BNP chairperson Begum Khaleda জিয়ার ১৭তম কারামুক্তি দিবস আজ। ২০০৭ সালের ৩ সেপ্টেম্বর তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাড়ি থেকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে গ্রেফতার করে। পরে ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর মুক্তি দেওয়া হয় তাকে। এরপর থেকে দলীয় প্রধানের মুক্তির এ দিনটিকে বিএনপি কারামুক্তি দিবস হিসেবে পালন করে আসছে। সাইরাস মাহমুদের রিপোর্ট।
1/11-এ ফখরুদ্দীন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের আমলে ২০০৭ সালে গ্রেপ্তার করা হয় সে সময়কার সদ্য সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। সংসদ ভবন এলাকার একটি বাড়িকে সাবজেল ঘোষণা করে তাকে রাখা হয় সেখানে। সর্বোচ্চ আদালতের নির্দেশে সেই বন্দিদশা থেকে তিনি মুক্তি পান ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর। এক বছর ৭ দিন কারাগারে অবস্থানকালে তার বিরুদ্ধে চলতে থাকা কোনো অভিযোগই প্রমাণিত হয়নি। ১৯৮১ সালের ৩০ মে এক সামরিক অভ্যুত্থানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদত বরণ করেন। এরপর নেতাকর্মীদের আহ্বানে ১৯৮২ সালের ৩ জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দেন খালেদা জিয়া। এরপর এরশাদ বিরোধী আন্দোলনে তিনি জেল খাটেন একাধিকবার। ১৯৮৪ সালের ১০ মে নির্বাচিত হন দলের চেয়ারপারসন। তার নেতৃত্বেই মূলত বিএনপির পূর্ণ বিকাশ হয়। ১৯৮৩ সালে বেগম জিয়ার নেতৃত্বে সাতদলীয় ঐক্যজোট এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। ১৯৮৬ সালের একতরফা নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিলেও আপোষ করেননি খালেদা জিয়া। পরের বছরই ডাক দেন এরশাদ হটাও আন্দোলনের। অবশেষে ১৯৯০ সালে এরশাদ সরকারের পতন ঘটান। পরের বছর ২৭ ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে বিএনপি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন খালেদা জিয়া। প্রতিষ্ঠিত হয় সংসদীয় পদ্ধতির সরকার। ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি নির্বাচিত ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনেও প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। মাত্র ১৫ দিনের এ সংসদে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ হয়। ওই বছরই সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে তার নেতৃত্বে বিএনপি মোট ১১৬ আসনে জয়ী হয়। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করে। বেগম খালেদা জিয়া হন বিরোধী দলীয় নেত্রী। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি চারদলীয় ঐক্যজোট গঠন করে। ২০০১ সালের ১ অক্টোবর সংসদ নির্বাচনে চারদলীয় ঐক্যজোট বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করে।
ইতিমধ্যে নতুন জেলা প্রশাসক হিসেবে যারা দায়িত্ব পেয়েছেন আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। ২০০৪ সালের ২৮ অক্টোবর এই সংসদের মেয়াদ শেষ হয়। এরপর ১/১১ পরবর্তী সময়ে ২০০৮ সালের ডিসেম্বরে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বে চারদলীয় ঐক্যজোট হেরে যায়। সরকার গঠন করে আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট। ২০০৮ থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার স্বৈরাচারী কায়দায় পরিচালনা করে দেশ। দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেয়। বিএনপিকে নির্মূল করার অভিযানে নামে আওয়ামী লীগ। শুরু করে নির্যাতন, গুম ও মামলা। এত কিছুর পরেও আবারও ঘুরে দাঁড়িয়েছে বিএনপি, ঠিক যেন ফিনিক্স পাখি। Cyrus Mahmud, GTV News, Dhaka.